আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাকে দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো সকাল সকাল বাচ্চাদের নিয়ে রেডি হয়ে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি দেখতেই পারবেন। আসলে বলেই ফেলি, মূলত যাচ্ছি আজকে যেহেতু 16ই ডিসেম্বর। ছোটোবেলা থেকেই মাঠে আসতাম আমরা, মাঠে মানে কুচকাওয়াজ থেকে ধরে র্যালি প্রদর্শন, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছু খুব ভালোভাবে উপভোগ করতাম। বিজয় দিবসটা আসলে বিজয় দিবস নিয়ে অনেক কিছু। তো যাই হোক, বিজয় দিবসটা আমাদের কাছে কতটা সম্মানের, কতটা শ্রদ্ধা, কতটা আবেগের স্থান সেটা অ্যাকচুয়ালি আমার বাচ্চারা বুঝে না, মানে ওরা অনেক ছোট তো। তো ভাবলাম যদি টোটালি না যাই বা না নিয়ে যাওয়া হয় তাহলে ওরা এই জিনিসটা বুঝবে না। ছোটো থেকে খুব কান্না করতাম 16ই ডিসেম্বর আসলেই মাঠে যাব, মাঠে যাব। তো আমাদের বাড়ি থেকে মাঠের দূরত্ব ছিল তখনই ছিল 10 টাকা, মানে মোটামুটি ভালোই, 1 কিলো 1.5 কিলোর মতো। কিন্তু আমার বাড়ি থেকে মাত্র 5 মিনিটের জায়গা, মানে আমি এখন যেখানে থাকি, তো এত কাছে তবু মাঠে যাওয়া হয় না, এটা কোনো কথা। তো আজকে ভাবলাম মেয়েদের নিয়ে মাঠে যাব। তো এই তো মাঠে প্রবেশ করলাম। তো মাঠে যাওয়ার পরপরই এই পাশটা একেবারে ফিল আপ ছিল, তারপর আবার ঘুরে চলে আসলাম ওই সাইডে। এসে যেটা দেখলাম, এই যে আমার ভাতিজা আগেই চলে এসেছিলো, আমার আম্মা ওরে মাঠে নিয়ে আসছে। আমার আম্মা আমাকেও ছোটোবেলা থেকে নিয়ে আসতো। তো যাই হোক, এখন তো আর আমি বাবার বাড়ি থাকি না, নয়তো আমিই নিয়ে আসতাম। তারপরে এই যে শুরু হয়ে গেল, আমি মূলত যাই আর র্যালিটাও পাই নাই, কারণ আমার বাচ্চাদের ঘুম থেকে ওঠানোর মানে উঠাইতে উঠাইতে অ্যাকচুয়ালি 8টা বেজে যায়। তারপর 8:30টার মধ্যে সব মানে ওদের গুছায় টুছায় তারপর নিয়ে বের হয়ে যায়। আর তারপর আর র্যালি ট্যালি কিছুই পাইলাম না। যা পাইলাম সেটা হয়েছে এই যে বাচ্চারা কিছু নাচ প্রদর্শনী করতেছে বিভিন্ন স্কুলের। এখানে দেখেন ছোট ছোট বাচ্চারা, মানে আসলে এটা আসলে উচিত প্রত্যেকটা স্কুল থেকে আমাদের বাচ্চাদের শেখানো উচিত স্বাধীনতাটা আমরা কত কষ্ট করে পেয়েছি, স্বাধীনতাটা নিয়ে আমাদের মনে কতটা শ্রদ্ধা। এই তো একটা স্কুল চলে গেল, একটা স্কুল চলে আসলো, এরকমভাবেই হচ্ছিল। মানে খুব বেশি উপভোগ করতেছিলাম, আমার মেয়েরাও প্রচুর এনজয় করতেছিল। মানে এখনও স্কুলগুলাতে আমাদের সময় আরও বেশি হয়তো, এখনও স্কুলগুলাতে যে সবাই ধরে রাখতেছে, এটাই আমাদের পাওনা, আমাদের প্রাপ্তি। কারণ স্বাধীনতা ছাড়া আসলে আমরা বাঙালিরা আমাদের কি আছে বলেন। তো যাই হোক, বসে বসে খুবই উপভোগ করতেছিলাম, ছোটোবেলার কথাও খুব মনে পড়ে গেছে। আর খুব মানে খুব সম্মানিত মনে হয় নিজেদেরকে, জানেন, যে আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশে থাকি, আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি। যখন এই বিজয় দিবস আছে তখন মানে মনটা জাস্ট ভরে যায়। আর খুব কষ্ট হয় যারা আমাদের দেশের জন্য শহীদ হয়েছেন, শহীদদের কথা ভেবে অনেক কষ্ট হয়, শহীদদের পরিবারের কথা ভেবে, তবু তারা আমাদের চোখে অনেক সম্মানের, অনেক শ্রদ্ধার। বাট এটা বোঝানোর জন্যই বাচ্চাদেরকে নিয়ে যেতে হবে, বাচ্চাদেরকে এই ব্যাপারগুলো বুঝাইতে হবে। তো যাই হোক, এই স্কুলের এই প্রদর্শনীটা অনেক বেশি সুন্দর ছিল। দেখেন সামনে বঙ্গবন্ধু সেজেছে একটা পিচ্চি, তো ওই ছেলেটা সুন্দর করে হাঁটছিল, কথা বলছিল, আর দেখা গেছে যে ওদের ডিরেকশন দিচ্ছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। তো যাই হোক বন্ধুগণ, মানে আমরাও খুব বেশি উপভোগ করতেছিলাম।
আমার মেয়েরাও প্রথম দেখেছে, বাট অনেক বেশি এনজয় করতেছে। তারাও আমাকে জিজ্ঞেস করতেছিল, আম্মু এটাই কি স্বাধীনতা? আমি বলি হ্যাঁ বাবা, আমরা স্বাধীন দেশ পেয়েছি অনেক কষ্ট করে, অনেক কিছুর বিনিময়ে। তারপর দেখেন আমার মেয়েরা প্রচুর খুশি, প্রচুর খুশি। তারা স্টেজে বসে মানে সব কিছু খুব ভালোভাবে উপভোগ করতেছিল। এই যে আমার ভাতিজা, মানে তারা আসলে অনেক মিল, তিনটা ভাই বোন। সব ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদের সুস্থতার সাথে নেক হায়াত দান করে, আর ওদের এই বন্ধনটা যেন অটুট রাখে, ঠিক আছে, কোনো স্বার্থের বিনিময়ে যেন কোনো দিন ভেঙে না যায়। যাই হোক, তারপরে যে আমরা দেখতেছিলাম, মানে এত ভালো লাগতেছিল, এই যে একটা বুড়িমা সেজেছে, সে তার ছেলেকে খুঁজছে, তার ছেলে মুক্তিযুদ্ধে শহীদ হয়ে যায়। মানে ছোট ছোট ক্লিপগুলা কিন্তু অনেক হৃদয় বিদারক, এত ভালো লেগেছিল, এত ভালো লেগেছিল কি বলবো। তারপর <clears throat> এখানে অনেকক্ষণ মেয়েদের দেখাইলাম, বোঝাইলাম, তারা বলে আম্মু এই কলসি নিয়ে নাচটা অনেক ভালো লেগেছে। তো যাই হোক বন্ধুগণ, আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে যেহেতু বিজয় দিবস, সবার মাঝে আনন্দটা ছড়িয়ে যাক। এই দেখেন আবার ওরা চারিদিকে র্যালি করতেছিল। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে বিজয় দিবসের অনেক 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 শুভেচ্ছা।